বন্ধুরা, এরকম একটা ইউনিক কচুর শাকের recipe নিরামিষের দিন হলে কিন্তু আঙুল চেটেপুটে ভাত খাবেন। অনেক রকম তো কচুর শাক খেয়ে দেখেছেন, এরকম একটা recipe খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আর এর স্বাদ কিন্তু মরে যাওয়ার আগ পর্যন্ত ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা দুর্দান্ত recipe শেয়ার করব। আর রেসিপিটি কি চলো দেখাচ্ছি তোমাদের। রেসিপিটি হচ্ছে এই যে কচুর ডাঁটা। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কচুর ডাঁটা কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করব। আর তোমরা কিন্তু অনেক রকমভাবেই কচুর ডাঁটা খেয়েছো, আর আজকে আমি কিভাবে রান্না করছি সেটা শেয়ার করব। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করে গেলে কিন্তু তোমরা জানতেই পারবে না আমি এই কচুর ডাঁটাটা কিভাবে রান্না করছি। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার কচুর ডাঁটাটা আমি বানিয়ে নিই। আর বানানোর আগে তোমাদেরকে বলে দিচ্ছি, হাতে কিন্তু সর্ষের তেল মাখিয়ে তোমরা যদি কচুর ডাঁটাটা বানাও তাহলে কিন্তু তোমাদের হাতে মানে কালোর যে কালারটা হয়ে যায় সেটা হবে না। আর যদি অনেক সময় হয়ে যায় তাহলে তোমরা লবণ আর একটু সাবান দিয়ে ডলবে, দেখবে কালো দাগটা কিন্তু উঠে যাবে। তবে চলো এবার কচুর ডাঁটাগুলো আমি বানিয়ে নিই। বন্ধুরা, এই যে এবার আমি কচু ডাঁটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর এটার আঁশগুলো কিন্তু সব ছাড়াবে না, সব ছাড়ালে কি বলতো এই যে কচুর ডাঁটাটা একটুখানি মানে থলথলে ভাবটা হয়। আর যদি কিছু কিছু এই আঁশগুলো রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কচুর ডাঁটাটা একটু টাইট টাইট হয়। তোমরা কিন্তু এই যে কচুর ডাঁটার গায়ের থেকে সব আঁশগুলো ছাড়াবে না। আর আমি দেখো এখানে সাদা আর কালো দুই রকম কচুর ডাঁটাই কিন্তু নিয়ে নিয়েছি। কালো কচুর ডাঁটাগুলো কিন্তু খেতে বলে বেশি টেস্ট হয়, তার জন্য কিন্তু এই যে দুই রকম কচুর ডাঁটা মিশিয়ে আজকে আমি রান্না করব। বন্ধুরা, কচুর ডাঁটাগুলো সব কিন্তু আমার বানানো হয়ে গেছে। তার সাথে কিন্তু আমি একেবারে কাঁচা লঙ্কাগুলোও চিড়ে নিয়েছি। আর এই যে এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। তবে চলো এই যে কচুর ডাঁটাটা ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
বন্ধুরা, কচুর ডাঁটাটা দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি একেবারে রান্নাঘরে। এবার আমি কচুর ডাঁটাটা সিদ্ধ বসিয়ে দেব। আর কচু ডাঁটাটা যে কী দিয়ে রান্না করব তোমরা কিন্তু রান্না করতে করতে জানতে পারবে আমি আজকে কচুর ডাঁটাটা কী দিয়ে রান্না করছি। বন্ধুরা, গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম। এবার একটা জল শুদ্ধ কড়াই বসিয়ে দিলাম। এই জলের মধ্যে এবার আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে এই কচুর ডাঁটাগুলো কিন্তু আমি এবার এর ভিতরে দিয়ে সিদ্ধ করে নেব। তা দেখো কচুর ডাঁটাগুলো কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি।
কচু ডাঁটাগুলো কিন্তু সব আমি এর ভিতরে ঢেলে দিলাম বন্ধুরা। এবার আমি এই থালাটা দিয়ে কচু ডাঁটাটা ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, কচু ডাঁটাটা সিদ্ধ হোক, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা, এই যে কচু ডাঁটাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কচু ডাঁটাটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। ডাঁটাটা তো সিদ্ধ হয়ে গেছে, এবার এই দেখো আমি নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। বন্ধ করে। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাঁটাটা নামিয়ে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। তা এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আর তোমরা কিন্তু শাক রান্না করলে যে কোনো শাক রান্নাই করো না কেন সর্ষের তেলে করবে, দেখবে খেতে কিন্তু শাকটা টেস্ট হয়। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি ফড়ং দিয়ে দেবো। এবার ফড়ংয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে এইগুলো একটু ভেজে নেব আমি। ফড়ংটা আমার ভাজা হয়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা কচুর ডাঁটাটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো একেবারে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে, এটা হতে থাক। আর এর ভিতরে যে সিক্রেট জিনিসটা আমি দেবো সেটা আমি এখন রেডি করে নিচ্ছি। বন্ধুরা, ওই সিক্রেট জিনিসটি রেডি করার জন্যে তার জন্যে নিয়ে নিয়েছি প্রথমে আমি 10 টাকার আমুল দুধের একটা প্যাকেট। এবার প্যাকেটটা কেটে দুধটা কিন্তু আমি এই বাটির ভিতরে ঢেলে নেব। বন্ধুরা, এই যে দুধটা কিন্তু আমি বাটির ভিতরে এবার ঢেলে নিলাম। এটাকে আমি গরম জল দিয়ে গুলিয়ে নেব। এবার এর ভিতর অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমুল দুধটা যেহেতু মিষ্টি তার জন্য সামান্য একটু চিনি দিলাম। আর শাকে যদি চিনি না দেওয়া হয় বন্ধুরা, খেতে যেন ভালো লাগে না। আর যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো তারা আর একটু চিনি দিতে পারো, আর যারা ঝাল ঝাল পছন্দ করো তারা কিন্তু সামান্য একটু দেবে। তা আমরা না মিষ্টি না ঝাল পছন্দ করি, আমরা মিডিয়ামটা পছন্দ করি, তার জন্যে কিন্তু আমি ওই সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এই যে আমুল দুধটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই যে আমুল দুধটা কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ওই যে ডাঁটার তরকারিটার ভিতরে এটাকে ঢেলে দেবো কিন্তু। বন্ধুরা, আর একটু কষাবো, তারপরে কিন্তু ওটাকে ঢেলে দেবো। তা আমি আর একটু কষিয়ে নিই। বন্ধুরা, এবার আমি এই যে আমুল দুধটার ভিতরে ঢেলে দিচ্ছি। এবার দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আর খানিকক্ষণ জ্বালাবো, জ্বালিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। বন্ধুরা, কচুর ডাঁটা তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, এরকমভাবে একবার আমুল দুধ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এত সুন্দর টেস্ট, জীবনেও কিন্তু এই টেস্টটা ভুলবেন না। একবার বাড়িতে রান্না করে দেখবেন নিরামিষের দিন এরকম একটা কচুর ডাঁটার ঘন্ট হলে আমুল দুধ দিয়ে একদম একথালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যাবে। বন্ধু, হয়ে গেছে, এটার থেকে আমুল দুধের গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে একটা প্লেটে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরকম একটা ইউনিক কচুর শাকের recipe নিরামিষের দিন হলে কিন্তু আঙুল চেটেপুটে ভাত খাবেন। অনেক রকম তো কচুর শাক খেয়ে দেখেছেন, এরকম একটা recipe খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আর এর স্বাদ কিন্তু মরে যাওয়ার আগ পর্যন্ত ভুলবেন না। তবে বন্ধুরা, আজকের মতন video টা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার video গুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে।